আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মিনি ইউপিএস সার্কিট। এটা হচ্ছে যে ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ডাব্লু জিপি যে ইউপিএসটা থাকে না, সেই ইউপিএসের এটা হচ্ছে সার্কিট বোর্ড। এটা হচ্ছে ব্যাটারি নষ্ট হয়ে গেছিলো, তারপর আমি এই সার্কিটটা সংগ্রহ করে এখন আমি নতুন করে মোবাইলে দুটো ব্যাটারি দিয়ে এটা আবার নতুন করে সেট আপ করছি। দেখা যাক কেমন হয়। এখানে দেখেন আমি ভোল্ট চেক করতেছি। এটা হচ্ছে যে ও এটা হচ্ছে রাউটারের জন্য eight point five six volt, এটা আউটপুট বের হয়েছে। এরপরে চেক করব হচ্ছে যে রাউটারের ভোল্টটা, ওইখানে দেখা যাক কত হয়। এবার রাউটার এটা চেক করলাম, দেখা যাক ইলেভেন পয়েন্ট সিক্স ভোল্ট, তার মানে দুটো পারফেক্ট আছে, একটু কম হলেও সমস্যা নেই, চলবে। বাট এটা আমার মানে যেভাবে চালাই এখানে কোনো রাউটার রিসেট বা অফ হয়ে অন হওয়া এরকম কোনো সমস্যা হবে না। এই দেখেন এখন অনু চালাই দেখাচ্ছি, অনু চললেই বুঝতে পারবেন। দেখেন লাইন দেওয়ার সাথে সাথে সবুজ বাতি জ্বলে উঠবে। হ্যাঁ দেখেন অলরেডি অনু অন হয়ে গেছে। এরপর রাউটার রানিং করে দেখতেছি, রাউটার দেখি কি হয়। হ্যাঁ অলরেডি রাউটার রানিং হয়ে গেছে। এখন এটা চার্জ দিয়ে দেখবো। এটা হচ্ছে যে এসি, মানে এটা আউটপুট বারো ভোল্ট তিন ampere, three point five ampere. এটাতে চার্জ দিব। দেখেন চার্জ দিয়ে চার্জে ঢুকালে চার্জিং ইন্ডিকেটরগুলো ব্লিঙ্কিং করবে। হ্যাঁ দেখেন চার্জিং ইন্ডিকেটর ব্লিঙ্কিং করতেছে, মানে এটা এখন চার্জ হচ্ছে। আমার মাঝখানে দুইটা বাল্ব কেটে গেছে, হয়তো বা কোনো ড্যামেজ ট্যামেজ হয়েছে। ফাইনালি আমি এটা এভাবে মানে সব কিছু সেট আপ করার পর এরকম একটা লুক আসছে। দেখতে কিন্তু খারাপ লাগতেছে না, খুব সুন্দর লাগতেছে, ছোট একটা জিনিস। আর এটা এখন একদম ফুল সেট আপ করা আছে, জিনিসটা অনেক ভালো লাগতেছে এবং খুব পারফেক্ট হয়েছে আমার কাছে আর কি। জিনিস বানানোর পর নিজের কাছে অনেক ভালো লাগছে। যাই হোক, এটা আমি হাতেই বানাই, এই সার্কিটের প্রয়োজন হয় না। সেইগুলোতেও মনে করেন যে আপনার কোনো রাউটার কোনো রিসেট রিসেট নেবে না, জাস্ট কারেন্ট চলে গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে, কখনো রিসেট নেবে না। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাকে ইনবক্সে নক করেন অথবা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে।